রাজধানীর তুরাগ থানাধীন দিয়াবাড়ি এলাকায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে বলে জানা গেছে। ২১ জুলাই সোমবার দুপুরে এই দুর্ঘটনা ঘটে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতর আইএসপিআর এর সহকারী পরিচালক রাশেদুল আলম খান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BJI প্রশিক্ষণ বিমানটি উত্তরায় বিধ্বস্ত হয়। বিমানটি আজ দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। এ ব্যাপারে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম গণমাধ্যমকে জানান, দুপুর ১টা ১৮ মিনিটের দিকে তারা খবর পান যে উত্তরা মাইলস্টোন কলেজের কাছে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থলে তাদের ৫টি ইউনিট তাৎক্ষণিক উদ্ধার তৎপরতায় যোগ দেয়। তাৎক্ষণিকভাবে একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। বিমান বিধ্বস্ত হওয়ার পেছনে সুনির্দিষ্ট কোনো কারণ এখনও জানা যায়নি। চেংদু F-7 BJI বিমানটি চীনের তৈরি একটি লাইট ফাইটার জেট, যা মূলত বাংলাদেশের বিমান বাহিনীর প্রশিক্ষণের কাজেই ব্যবহৃত হয়। এর মূল নকশা ১৯৬০-এর দশকের মিগ-21-এর উপর ভিত্তি করে তৈরি। সাশ্রয়ী মূল্য, দ্রুতগতি এবং সহজ রক্ষণাবেক্ষণের জন্য জনপ্রিয় হলেও এর পুরনো প্রযুক্তি, যান্ত্রিক জটিলতা এবং পাইলট প্রশিক্ষণের অভাবের কারণে এর বেশ কিছু দুর্ঘটনার খবর পাওয়া যায়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এর আগেও ২০১৮ সালের ২৪শে নভেম্বর টাঙ্গাইলের মধুপুর উপজেলার রসুলপুর ফায়ারিং জোনে বিমান বাহিনীর F-7 প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। সেই দুর্ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনীর উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু নিহত হন। দুর্ঘটনার কবলে পড়া সেই F-7 বিমানটি ঢাকা বঙ্গবন্ধু বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে রসুলপুর ফায়ারিং রেঞ্জে পৌঁছে অপর একটি প্রশিক্ষণ বিমানের সঙ্গে মহড়ায় অংশ নেয়। রেঞ্জের লক্ষ্যস্থলে চতুর্থবার গোলাবর্ষণের পরপরই বিমানটি দুর্ঘটনার শিকার হয়। তারও আগে ২০১৫ সালে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 বিমান চট্টগ্রামের কাছে সাগরে বিধ্বস্ত হয়। এই ঘটনায় পাইলট নিরাপদে ইজেক্ট করতে সক্ষম হন। সেই দুর্ঘটনার কারণ হিসেবে যান্ত্রিক ত্রুটি বা ইঞ্জিন ব্যর্থতার সম্ভাবনার কথা উল্লেখ করা হয়। বাংলাদেশের বাইরেও সাম্প্রতিক সময়ে পাকিস্তান, ইরান ও চীনে এই বিমানের দুর্ঘটনার খবর পাওয়া যায়। এর বাইরে গেল বছরের ৩ এপ্রিল যান্ত্রিক ত্রুটির কারণে নড়াইলের সদর উপজেলার তারাশি বিলের মধ্যে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান জরুরি অবতরণ করে। PT6 2720 মডেলের সেই প্রশিক্ষণ বিমানটি যশোর বিমানবন্দর থেকে ছেড়ে আসে। Imtiaz Alam, desk report.